আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমরা বর্তমান সমাজে অনেক কিছু শিক্ষিত আলেম রয়েছে, শিক্ষিত জ্ঞানী রয়েছে, শিক্ষিত মানুষ রয়েছেন যারা অন্যের ভুলটাকে সবসময় চোখে পড়ে। যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দিব, এটা আসলে আমাদের করা উচিত নয়। সেটা হচ্ছে যে ধরেন যে কোনো এক ব্যক্তি, কোনো আল্লাহর কোনো বান্দা, সে হয়তোবা নামাজ কালামের কিছু জানে না, সে নামাজে গিয়েছে, কিন্তু অনেক মুসল্লি আছে, শিক্ষিত মুসল্লি, জ্ঞানী মুসল্লি, অনেক আলেম রয়েছে, তারা এই ভুলটা অনেক সময় করে থাকেন। কীরকম ভুল করেন? যে আপনি এটা করছেন ভুল হইছে। আরে বাবা, উনি তো নামাজে গেছে, তো ওনাকে তো আপনার ওই ওই নামাজে যে গেছে, সে আল্লাহর পথে যে গেছে, আল্লাহর হেদায়েত প্রাপ্ত হয়ে সে যে গেছে, সে তো ওইখানে যাইতে যাইতে দেখতে দেখতে শিখতে শিখতে শিখে যাবে। তার মনটাকে ওই তার ভুলটাকে ডাইরেক্টলি বলে তার মনটাকে ছোট করার কি দরকার? হ্যাঁ, আপনি বলতে পারেন যে কি, আচ্ছা আপনি যদি নামাজ পড়ছেন এটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আপনি যদি এটা আর এইভাবে বলতেন বা এইভাবে করতেন আরও ভালো হতো। তা আমরা বলি কি, ডাইরেক্ট বলি তোর এটা ভুল হয়েছে। এইভাবে তার মন মানসিকতাটাকে আরও ছোট করে দেওয়া হচ্ছে, সে যেন আল্লাহর পথে না আসে। এটা একরকম বাধা ধরা চলে। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের সমাজ প্রেক্ষাপটে যেটা দেখা যায় যে আপনি ধরেন যে আমাদের অনেক ছেলে মেয়েরা আছে, ছেলে মেয়েরা অনেক সময় ভুল করে, আমরা রাগারাগি করি, আমাদেরকে খারাপ ব্যবহার করি এবং তার প্রত্যেকটা ক্ষেত্রে তাকে ভুল ভুল হিসাব করি। তা জানেন আপনি ভুল ভুল যে বলতেছেন, তুই ভুল করছিস, তুই ভুল করছিস, তার মানে আর তার ভেতরকার যেটা উৎসাহ উদ্দীপনা, এটাকে ছোট করে দেওয়া হচ্ছে, তার মন মানসিকতাটাকে ছোট করে দেওয়া হচ্ছে। তাকে উৎসাহ দিতে হবে কিভাবে, যে তুমি এটা করছো মা, এটা বা বাবা এটা হয়েছে, কিন্তু আরও ভালো করতে হবে, আরও ডেভেলপ করতে হবে। সে মনে করেন পরীক্ষা দিয়েছে, রেজাল্ট খারাপ হয়েছে, যে রেজাল্ট খারাপ হয়েছে তাদেরকে বোঝাইতে হবে যে রেজাল্ট ডেভেলপ করতে হবে, ভালোর দিকে নিয়ে যেতে হবে। কিন্তু ভুল ভুল এটা খারাপ হয়েছে, তুমি পারবা না, তোমাকে দিয়ে হবে না, এসব কথা বলা যাবে না। তো এরকম অনেক নামাজি ব্যক্তি নামাজ পড়তে যায়, তাদের ভুল হইলে অনেকে বলে, অনেক মুসল্লিগণ আছে, অনেক আলেমগণ আছে, কি হয়েছে তোমার ভুল হয়েছে। কেউ কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, যে করতেছে সে করতে করতে শিখে যাবে, তাকে তো বাধা দেওয়ার কিছু নেই। তার যেটা ভালো লাগছে সেটা করতেছে, আল্লাহর পথে আসছে, আল্লাহ তাকে সহি শুদ্ধ করে দিবেন ইনশাল্লাহ। কিন্তু আপনি ডাইরেক্টলি যখন ভুল বলবেন তখন তার মনটাকে ছোট করে দেওয়া হলো, তারপর তো তাকে আল্লাহর পথ থেকে বিরত রাখার একটা সিস্টেমের মধ্যে নিয়ে গেলেন। এরপরে অনেকে তো এসব কাজ করা যাবে না, এসব ডাইরেক্টলি হিট করা যাবে না। ডাইরেক্টলি হিট করলে কি হবে, ডাইরেক্ট যে ভুলটা বললে তারা মনটা ছোট হয়ে যাবে। আর যারা নামাজে আসতেছে না, যারা খারাপ কাজ করতেছে, তাদেরকে আহ্বান করে নামাজে নিয়ে আসতে পারতেছে না, যে যাইতেছে তারা ভুল বাই করার জন্য আপনারা এক পায়ের উপর খাড়া হয়ে আছেন, তার মনটাকে ছোট করে দিচ্ছেন। যাই হোক, আমার কথার মধ্যে কোনো ত্রুটি।